আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, দেশে বিদেশে সবাই যে যেখান থেকে দেখেন সবার প্রতি অনেক কৃতজ্ঞ। কারণ যে কয়টা, যে কতজন, যে কয়শো মানুষই আমার ভিডিও দেখেন সবার প্রতি কৃতজ্ঞ। আসলে ভিডিও করা এত সহজ না, আর চ্যানেলেও আমি তেমন থাকতে পারি না, কারণ জীবন অনেক কাহিনী আছে। সেই জন্য একটা চ্যানেল করতে গেলে চ্যানেল যে এভাবে করা যায়, ইনকাম করা যায়, এটা কিন্তু আমি জানতাম না। যখন এই চ্যানেলটা হয় কিভাবে যেন মানে আমি টিভি মারি তখন হয়ে যায়। এটা আমার বোন আসলে জিমেলটা খুলে দেয়, আমি তখন জিমেলও খুলতে পারতাম না, কারণ আমার কাছে আমার হাজব্যান্ড আমাকে মোবাইলই দিত না। এই মাঝে মাঝে ভিডিও ছাড়ি, আবার ছাড়ি না। তো করতো কি, ভেঙে ফেলতো মোবাইল, কোনো অনুষ্ঠানে গেলে ভেঙে ফেলতো। তো এইভাবে এইভাবে যখন আবার পাই তখন আবার করি, এরকম। তো একদিনের ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আমার বিয়ে হয় রং নাম্বারে। তো বিয়ের পর সবাই বলে ঢাকা আমার শ্বশুর বাড়ি, তো ওখানে গেলে নাকি আমাকে আমার হাজব্যান্ড মেরে ফেলবে, মানে অনেক ধরনের কথা বলে। তো পরে আমি আর যাই না। তো আমাদের এলাকায় থানা পর্যায়ে যে বাসা থাকে সেখানে ভাড়া থাকতে শুরু করলাম, কারণ বাপের বাড়িও থাকতে পারি না। হাজব্যান্ড ঘন ঘন আসতো, এটা বাপের বাড়ির মানুষ পছন্দ করতো না। তো পরে ওই বাসায় থাকলাম। ও বিয়ের পরদিনই আমাকে মারছে, মানে 3-4 দিন পরে আমাকে মারছিল। সেই জন্য বাড়ির মানুষ পছন্দ করতো না। তো পরে শেষে ওই বাসায় থাকলাম, ওখানে ভাড়া বাসায় থাকতে শুরু করলাম। তো একদিন আমাকে রাত্রে, এটা তো একদিন, তো প্রতিদিনই মারছে। তো একদিন আমাকে এমন মারা মারলো, ঘুষি দিয়ে মুখ টুক ফুলিয়ে ফেলাইলো, মানে আর বেলন দিয়ে বাড়ি দিল। আমার কোনো দোষই না, তারপরও দোষ। যাই হোক, পরে আমি ওখান থেকে চলে আসলাম, খালি পায়ে চলে আসলাম রাস্তা দিয়ে কান্না করতে করতে পালায়। আমাকে তো ধরতে পারলে দেখলে অন্য রাস্তা দিয়ে চলে আসছে, আমাকে দেখলে তো ধরে আবার নিয়ে যাইত। পরে আসলাম, পরে বাড়িতে চাচাতো কাকাদের বাড়িতে প্রথমে উঠলাম। তো তারা আমার দেখে নেওয়া খুব আফসোস করলো, সবাই বরফ টরফ ধরলো, কারণ মুখ তো আমার একদম ফুলে গেছিল না জখম। পরে তখন আব্বু আম্মু গেল, আব্বু আম্মু দেখা তো মানে যে আমার আব্বুর চোখের তখন লাল হয়ে গেছিলো। আমার ওইটা মনে পড়লে মানে খুব খারাপ লাগে।
তো আব্বুর সাথে আমি ডিভোর্স করি না দেখে আব্বুর সাথে বেদবি করলাম। তো বেদবির জন্য আব্বু আমাকে মারলো, আব্বু মারলো। তো তখন রাগে আর বাড়িতে থাকতে পারলাম না, কারণ আমার আম্মুর সাথে বনতো না, আমার আম্মুর সাথে তার কথাবার্তার সাথে আমার মিলতো না। তখন তো আমার মন একদম খারাপ ছিল যে বিয়ে হইলো কি, জীবনটা কি হয়ে গেল আমার, জীবনে ভাবতেই পারি নাই। রং নাম্বারে কথা বলছি একরকম আর সে করে আরেক রকম। ভাবছি যে কথা বলার সময় জীবনে সে কিছু বলবো না, এখন দেখি অন্যরকম। তো যাই হোক, এভাবে এক মাস আমি ডিভোর্স করলাম না। পরবর্তীতে মায়ের আচরণ দেখে ভাবি দূর জামাইতেই মারো, ওই জামার কাছে যাবো না। তো একদিন আসলো আমার চাচাতো কাকাদের বাড়িতে খাইতে বসছি কেবলমাত্র। তো পরে আমাদের বাড়িতে তো আর আমার হাজব্যান্ড আসার জন্য সাহস পায় না, ওই রকম ব্যবহার করে দেখে। তো পরে খাইতে বসছি, তখন কে জানি বলতেছে যে তোর আব্বু আইতেছে। তো ডরিয়ে আর খাইতে পারলাম না, ভয়ের চোটে। তখন আমি হাজব্যান্ডের সাথে চলে গেলাম। রাত বাজে তখন 12টা। তো পরে যাইতেছি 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 আর রাস্তা দিয়ে বলতেছি যে আমাকে তুমি আর কোনোদিন মাইরো না। কয় যে না আর মারো না, জোসনা রাত। তখন আমার একটা মানে প্রতিবেশী গ্রামে ভাই লাগে, মানে রাস্তা দিয়ে দেখি কি লাইট নিয়ে আসতেছে। আমার আব্বু আবার লাইট নিয়ে চলার খুবই অভ্যাস। তো ভাবলাম যে আব্বুই আসতেছে নাকি। তো পরে লাইট ধরলো দেখে আমরা করলাম কি দুইজনে খেরের পালান সাইডে গেলাম, আমার হাজব্যান্ড আর আমি। পরে ওই ভাইটা আবার বাহিরে বের হয়েছে। পরে কয় যে কে রে কে রে, আমি তো ভাবছি যে চুরি মনে করবো নাকি। পরে শেষে কই কি ভাই আমি তো যাইতাছি ওর সাথে। কয় যে আচ্ছা যাও। সে ভাইটা মারা গেছে। সে ভাইটা আমাকে দোয়া করছে যে যাও আল্লাহ ভরসা, আল্লাহ ভালো করবো তোমার। তো পরে এইভাবে গেলাম। তো এই তো জীবনের আসলে জীবন নাটকের চেয়ে নাটকীয়, এরকম অনেক হিস্টোরি আছে যেটা হয়েছে। তো যাই হোক, সেই হাজব্যান্ডের কামাইও খাই, মানে জীবনটা পুরো মানে এলোমেলো। কোন ধরনের জীবন এটা আমার আমি জানি না। মানে ভাই বোনের কাছে যাইতে হয়, হাজব্যান্ডের কাছে যাইতে হয়, মানে কোথাও যেন মুখ পাই না এই অবস্থা। পিতামাতার প্রতি তো কৃতজ্ঞ সবসময় থাকবো, কারণ সবসময় পিতামাতা পাশে থাকে, যতই বকুক যতই রাগ করুক ভাই বোন সবসময় আপন থাকে। পিতামাতা, ভাই বোন এবং স্বামী। স্বামী হলো আরও সবচেয়ে বেশি আপন, কিন্তু স্বামীকে বুঝতে হবে। স্বামী যদি এ পাশে একটা স্ত্রীকে বকে, সে কোথায় যাবে? আবার বাপের বাড়ি গেলে বকে, তাহলে সে কোথায় যাবে? মানে এই পাশ থেকে লাত্তি খেলে ওই পাশে, ওই পাশ থেকে লাত্তি খেলে এই পাশে, ফুটবলের মতো একটা জীবন। তো বোনদের অবশ্যই বলবো ধৈর্য ধরবেন, ধৈর্য ছাড়া কখনো সংসার হয় না। এই ধৈর্য ধরে ধরে এই অবস্থা করে করেই এই পর্যন্ত আসলাম। 19 বছর হয়ে গেছে। তাই এখন আপনাদের সাথে শেয়ার করি, কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে তো তাই। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। বোনের পাশে থাকেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।